রাসূলের হুকুম, তোমরা সাহরি খাও, কেননা সাহরিতে বরকত রয়েছে। আল্লাহ রাসূল আরেক জায়গায় বলছেন যে ইহুদি খ্রিস্টান এবং মুসলিমদের মধ্যে পার্থক্য হলো সাহরি খাওয়া এবং না খাওয়া। ইহুদি খ্রিস্টানরা তারা সাহরি খায় না, কিন্তু মুসলিমরা কি করবে? সাহরি খাবে। তাই আমাদের সাহরি খেতে হবে, কেননা সাহরিতে বরকত রয়েছে। আল্লাহ রাসূল সাহরি খেয়েছেন। সাহরি সম্পর্কে আরেকটা হাদিস, সেটা হলো আমরা যেটা ভুল করে থাকি, সেটা হলো যে আমরা যখন খাইতে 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 আরেকটু আছে, তিন চার গাছ আছে, তিন চার লোকমা খাবার আছে, আর আমরা কি করি, ওটাতে পানি ঢেলে দেই অথবা এটা বাদ দিই, আজান দিয়ে দিছে, হ্যাঁ, আমরা এটা কি করি, ফেলে দিই অথবা বাদ দেই। এই কাজটা কখনোই করবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে তোমরা যখন সাহরিতে খেতে বসো, তোমরা খেতে খেতে যখন আজান দিবে, তোমরা সেটাকে পুরাটাই খেয়ে ফেলো, তোমরা পুরাটাই খেয়ে ফেলো, কেউ যেন রেখে না দেয়, কেউ যেন, আল্লাহ রাসূলের হাদিস, কেউ যেন রেখে না দেয়, সেটাকে পরিপূর্ণ করে ফেলে। তাই বলে এমন করা যাবে না যে এখন আজান দেওয়ার জন্য এখন 10 মিনিট বাকি আছে, আমি আর একটু লেট করে উঠি। আপনাকে সজাগ হয়ে সতর্ক হয়ে তাড়াতাড়ি উঠতে হবে। ভুলবশত যদি কোনোদিন কোনো ক্রমে আপনি দেরি করেই ফেলেন, আর সময় নেই, 5-7 মিনিট 10 মিনিট আছে, 5-7 মিনিট খাইতে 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 আজান দিয়ে দিচ্ছে, আরো কয়েক লোকমা আছে, তখন আপনাকে কি করতে হবে, ওটা শেষ করতে হবে, ওটা যত দ্রুত সম্ভব শেষ করতে হবে। আপনি এটাকে রেখে দিবেন না, কারণ ওটা তো অপচয় হয়ে যাবে। এক কথায় আপনার অবশিষ্ট অংশ খেতে হবে। তাহলে সাহরি নিয়ে কয়েকটা কথা বললাম, আমরা এই বিষয়গুলো মনে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর পয়েন্ট, চতুর্থ নম্বর পয়েন্ট হলো সিয়াম ভঙ্গ।